প্রিয় দর্শক, হেফাজতের আন্দোলনে অনেকে শরিক হয়ে নিজেদেরকে কালের সাক্ষী রেখেছিল। আবার যারা শরিক হতে পারে নাই তাদের ভিতরে একটা আফসোস ছিল যে আমি যদি এই আন্দোলনে শরিক হতে পারতাম তাহলে হয়তোবা আমিও কালের সাক্ষী হিসেবে থাকতাম। আমার সামনে কি এ ধরনের সুযোগ আর আসবে? হয়তোবা আর জীবনেও আসবে না। এরকম চিন্তা ভাবনা অনেকের ভিতরে অলরেডি লালিত পালিত হচ্ছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছেন, যদিও সেটা বাংলাদেশের প্রেক্ষাপটকে নিয়ে নয়, আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে নিয়ে মার্চ ফর গাজা আগামী বারোই এপ্রিল এই কর্মসূচির ঘোষণা করা হয়েছে। আমরা সকলেই এই কর্মসূচিতে অংশগ্রহণ করে কালির সাক্ষী হিসেবে যেন নিজেকে জাতির সামনে উপস্থাপন করতে পারি তার জন্য চেষ্টা করব। শুধুমাত্র এখানে ঢাকাবাসী উপস্থিত হয়ে কেন তারা কালের সাক্ষী হবে, আমরাও বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে গিয়ে নিজেদেরকে কালের সাক্ষী হিসাবে রাখার জন্য চেষ্টা করব। তাহলে চলে আসুন মার্চ ফর গাজা এই কর্মসূচিতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে।